বুইড়ার বাচ্চা বুইড়া।
আমাদের হক আছে দুলাভাই, হক।
হুম, কি হক? আরে বাবা রে বাবা, আব্দুল হকের স্ত্রী, ওনার হক আছে। হক আগে ভাই বোনের দেওয়ার।
কি দিবা?
আমার বোন বিধবা, সবার আগে সর্বপ্রথম ওর দিকে তাকাইতে হইব আমার, এটা আমার ফরজ।
সেটা শান্তার অনেক মানাইব।
অনেক দাম দিয়ে আনছি, তোর লেগে আনছি, কোনো আন্তা সান্তার লেগে আনি নাই, তোর লেগে আনছি।
আমি শাড়ি পিনলে কি করবো? মাসে থাকলে আসবো এই বয়স আমি শাড়ি পিনলে।
শয়তান বুইড়া, তলে তলে সবাই আগে গিয়ে বোনের লেগে ঈদের মার্কেট করে আইছে।
দেখা পা শাড়িটা কত সুন্দর,
আমার নর্মাল দুটো কাপড় আনতাম, নর্মাল কাপড় কিনতাম।
কে আসবো?
হুম,
তোর বয়স কি নব্বই বছর?
কি করলেন
কাজটা ঠিক করছি।
দুলাভাই? তোমার এত বড় সাহস, তুমি আমার দুই বোনের গায়ে হাত তুলছো? হ্যাঁ
এটা তো কথা ঠিক, দুই বোনের গায়ে হাত তুলছি, এক বোন বাদ রয়েছে কে?
আপু,
অবস্থা।
এই ছাড় তো, এই ছাড়,
দেখি আপু এদিকে।
রাখ তো, তোর দেখা দেখি। আরে দে না একটু দেখি, ছাড়, এমন করস কেন?
কি দামি শাড়ি।
কি আইলো ভাইজান তাড়াতাড়ি আজকা।
মার্কেটে গেছিলাম একটু কেনাকাটা করলাম।
ও
ব
কি কিনছেন?
দেখ আগে
হুম, সেটা সুন্দর হয়েছে, বাপিরে মানাইব,
কারে মানাইব?
বাপিরে মানাইব কাপড়।
ভাবির লেগে আনি নাই,
শান্তার লেগা
তোর লেগে আনছি।
আমার মাথা ঠিক আছে?
এই যে দেখ, এটা দেখ,
আমি দেখে কি করবো?
দেখ কথা কম ক।
কথা কম কইব। সেটা শান্তার অনেক মানাইব।
অনেক দাম দিয়ে আনছি, তোর লেগে আনছি, কোনো আন্তা সান্তার লেগে আনি নাই, তোর লেগে আনছি।
আমি শাড়ি পিনলে কি করবো? মাসে থাকলে আসবো এই বয়স আমি শাড়ি পিনলে।
শয়তান বুইড়া, তলে তলে সবাই আগে গিয়ে বোনের লেগে ঈদের মার্কেট করে আইছে।
দেখা পা শাড়িটা কত সুন্দর।
আমার নর্মাল দুটো কাপড় আনতাম, নর্মাল কাপড় কিনতাম।
কে আসবো?
হুম,
তোর বয়স কি নব্বই বছর?
মাসে আসবো কবো জামাই নেই কিছু নাই, বেটি রং বেরঙের কাপড় কিনতে আটে।
জামাই নাই কিছু নাই।
শাড়িটা কিন্তু অনেক দামি।
এই কি দেখোস রে তোরা? কি সুন্দর শাড়ি, মনে হয় দুলাভাই আমার জন্য আনছে। দিবে।
ওরা রাশেদের মা রাশেদের বিয়া করাইছে, দুইটা মাইয়া বিয়া দিছে, তারপর তো বেটি অনেক যে সমস্ত শাড়ি কাপড় কিনতে দেখলে মাথা নষ্ট হয়ে যায়।
যতই কোন হ্যাঁ কামগুলো যায়
কে যাইব না কে? এরাও মানুষ, তুইও মানুষ।
দেখি খালা কি দেখো তুমি?
বাপিরে দিয়ে দিন।
কোনো ভাবি ভাবি না, ওকে পরে কিনা দেবো। হ্যালো, ব্যাগে ঢুকা,
না আমি কাপড় চোপড় কিনুম না, বাপিরে দিয়ে দিন।
ব্যাগে ঢুকা, কথা কম কবি।
ফুপুর জন্য এত সুন্দর শাড়ি আনছে।
তোরা না কইছে আমার কথার উপরে কথা কবি না?
আর অনেক টাকা খরচ করেছেন শাড়ির পিছনে।
দেখে ঢোকা, অনেক দাম দিয়ে আনছি, অনেক দামি মার্কেট আনছি এটি।
আপু আমার না শাড়িটা অনেক পছন্দ হয়েছে।
এত দাম দিয়ে কাপড় না কিনা নর্মাল দূরে কাপড় আমার আইনা দিতেন।
ধর কি দিতে হবে এটা আমার ব্যাপার।
আমার বাপে টাকা দিয়ে আনছে শাড়ি আমি নিব।
আরে তবু তো দেবই, কি কস?
তোর কথা লাগবো, তোর তো এমনি দিব, আমগো না চাই না চাইলে দিব না।
চুপ কর।
সুন্দর করে নিয়া ঘরে লুকায় রাখিস, দেখ না কে সবার আগে তোরে মার্কেট করে দিছি,
তো দামি কাপড় সব কোন দিন কিনছি ভাই।
দেখলে আবার চিল্লা চিল্লি করবো। ল পুরা কাপজাপ লেগে যাবো দেখলে, যা তাড়াতাড়ি যা। অবস্থা।
এই ছাড় তো। এই ছাড় মা,
দেখি আপু এদিকে।
রাখ তো, তোর দেখা দেখি।
আরে দে না একটু দেখি, ছাড়, এমন করিস কেন? কি দামি শাড়ি।
এই যে এটাই আমি নিব।
আমি নেব।
তোর তো কিনে দিব, তুই এমন শুরু করছিস কে? এটা আরো বেশি সুন্দর।
এটা তুই নে, এটা আমি নেবো।
খালা এটা আমি নিব, এটা তুমি চাইবা না। রাম্মু তোমার কিন্তু ওই শাড়িটা মানাইবো, খালামুনি এটা মানাইবো না।
আচ্ছা বেশি কথা।
মাইয়াটা একবার বাপের মতো হইছে।
এই তোর চুপ কর তো। তোমার সমস্যা কি? হ্যাঁ, রোজা আইতে নাইতে দূর হয়ে গেছে গো বোনের লেগে মার্কেট করতে।
কাপড় কই?
কি এর কাপড় দিব? কাপড় ব্যাগে ঢুকা। আপনারা একটা কথা কই, রোজা আইতে নাইতে বাইরের কানের চাকার পরামর্শ দিয়ে দিচ্ছেন। হ্যাঁ, মার্কেটের লেগা না না করেন আবার নাটকবাজ মহিলা একটা এখানে রাখতে চাই না আপনার বাসায়।
না ভাবি, আমি তো আমি তো জানি না ভাবি।
জামাইটা রাখাইছে, নিজের সংসারটা রাখাইছে, অনাইছেন আমার সংসারের পরে থেকে আমার সংসারটা খাইতে না। এবারে কি করবো? এবারে তো কিছুই জানা বোধহয় একটা সারা জীবন আর জায়গা জমি আছে না, ওটি তো লাইনে চেরা খাইতে পারে। এ বাসায় কি? হ্যাঁ, ওনে কি কুত্তায় খাই লেবো ওটাই না নিয়ে
শেষ, আর কিছু বলবা?
কি শেষ হইব? তুমি যা শুরু করছো না, শুরু করলে আর শেষ হইব না, বুঝতে পারছো?
হয়েছে বলা শেষ?
তুমি আমার জিজ্ঞেস একবার, আমার কি মানুষ মনে হয় না?
বলতে থাকো।
দেখেন দুলাভাই, যত যাই হোক আপনার বোনের কিন্তু এই বাসায় রাখা ঠিক হয় না একদম।
বইনে কার বাড়িতে থাকে?
যার বাড়িতেই থাকুক।
না কেন? আপনার বাতারের বাড়িতে থাকে?
মুখ সামলে কথা বইলো।
দেখছো আপু?
আর ভাইয়া আর ভাইয়ের বাড়িতে থাকে। আপনি কার বাড়িতে থাকেন?
আর বোনের বাসা থাকে?
বোনের বাড়ি এই লোকের থেকে, বোনের জামাইয়ের বাড়ি, বোনের বাড়ি না।
বেশি কথা কইতাছো কিন্তু।
বেশি কথা কইতাছি না, মানে যত ঠান্ডা হয় যত নরম হই তত কান্দের উপরে ওঠেন নাকি?
কে?
হ্যাঁ, কান্দের উপরে বয়ে মাথার উপরে লবণ রাখেন, তারপর একটা করে বড়াই বাইর করেন আর খান।
ওটা আমি করি না তো, ওটা নিজে করেন। দুই দিন পরে এই এই চোদ্দ গোষ্ঠী দিয়ে আমার বাড়ি ভরে যেতে আছে।
কে আপনার সমস্যা কি?
দুদিন পরে আমার সংসার করা লাগবে না, ওই বিধবা বিধবা বলে তুই সংসার করিস, সমস্যা থাকবো না আমার সংসারে কি লিখাইবো?
তার সমস্যা কি? তোর বাপের বাড়ি, তোর বাপের বাড়ি, তোর সংসার না।
আমার সংসার আমার বাপের বাড়ি না। আমার বাপের বাড়ি হলে না জীবনে বিধবা করে পারা।
চাপালা রাস্তা, এত চাপালা রাস্কে।
দুলাভাই
আর তোমাকে কি লজ্জা শরম নাই? বিয়া খেয়া লাগছে সব, বোনের বিয়া দিছো লগে তোমরাও বিয়া হইছো নাকি?
কেন আমরা তো কাপড় চোপড় পরে আছি।
হ্যাঁ, কি সুন্দর করে জড়ায় ধরছে, বেড়া মানুষ পাইলো মনে এরকম জড়ায় ধরবা না।
ব্যবহার ঠিক করো।
দুলাভাই আপনি কিন্তু অনেক কথা বলতেছেন।
আরে বাবা রে বাবা, কলমিলতা লজ্জা করে না?
লজ্জা কেন করবে?
লজ্জা কেন করবে? এই যে কদিন পর পর এখানে আয়া থাকবে এই জন্যই লজ্জা করবে।
একশো বার আইবো আমার বোনেরা।
কে
আমার বোনের বেলা কি ওই যে তোমার বোনের মতন জামাই খাইছে, সংসার খাইছে, হ্যাঁ বাতার পুত খায় তারপরে আইছে।
তোরে তোরে বিয়া করছি, তোর বইনকে বিয়া করছি নাকি?
কি লিগা আমার বোনের
ঘুমাই তোর লিয়া খাটে, তোর বইনকে লিয়া ঘুমাই।
সামনে কিন্তু মাইয়াটা দাঁড়াই না আছে।
হুম, থাক কি হয়েছে, মাইয়া দেখুক শিখুক যে আমার বাপে, আমার বাপে ঠিক আছে, আমার বাপে সলিড আছে, আমার বাপে তার বোনেরা রাখছে, আমার মার বোনেরা এ বাড়িতে রাজত্ব করে।
হয় শিখবো না রাখছে বাপে, রাখছে আমার, তা কি
মুখ খারাপ করস কে?
ভাই ঝগড়া করেন না।
করবো?
মুখ খারাপ করস কে? মুখ খারাপ করস কে?
তুই কিন্তু বেশি করতেছিস শয়তানের বাচ্চা।
দুলা ভাই গায়ে হাত তুলবেন না।
কি কি কই আর তুলবো?
দুলাভাই আমি কিন্তু আপনার সাহস দেখে অবাক হয়ে যাইতেছি। আপনি আপনার শালিদের জন্য আগে মার্কেট আনবেন, সে জায়গায় আমাদের জন্য কোনো মার্কেট নাই। আপনার বোনের জন্য মার্কেট করে আনছেন।
কি আপনার ভাতার লাগেনি আপনার লাগে আগে মার্কেট আনতে
তুমি বুড়ার বাচ্চা বুড়া,
আমাদের হক আছে দুলাভাই, হক।
হুম, কি হক? আরে বাবা রে বাবা, আব্দুল হকের স্ত্রী, ওনার হক আছে। হক আগে ভাই বোনের দেওয়ার।
কি দিবা?
আমার বোন বিধবা, সবার আগে সর্বপ্রথম ওর দিকে তাকাইতে হইব আমার, এটা আমার ফরজ।
বৃদ্ধাশ্রমে দিয়েছেন
আপনি যান গানা বৃদ্ধাশ্রমে তো হয়ে যাবো কে?
কেন? আমি যাবো, আমার বাপ মা আছে।
তা আপনার বাপ মা থাকলে এনে পড়ে থাকেন কে?
পয়রা থাকি আপনাদের ভালোবাসি এই কারণে, আর আপুরে থুইয়া তো থাকতে পারি না এই কারণে পয়রা থাকি এ বাসায়।
আপুর লাগে আপনার কলমাটা বইরা লাগবেন।
আপু সাবধানে কথা বলতে বল।
হ্যাঁ, দুই বোনে দুই মুড়া ঘুমাইতেন, মাঝখানে আমি ঘুমাইতাম।
আমরা না থাকলে বুঝবেন আপনার সংসারের যে কি।
হুম, আমরা না থাকলে পেয়ারা হয়ে যাবো, সব কামরাঙ্গা হয়ে যাবো। আমরা আর তোমরা লাগবো না। যে কয়দিন থাকছেন খাইছেন যথেষ্ট হয়েছে, এবার বাড়ি ঘর দেখেন।
আমার বোনেরা যদি অন জানা,
তোর তোর বোনের, তোর তোর বাপের বাড়ি, এটা তোর বাপের বাড়ি।
তোর বোনের বাপের বাড়ি এটা, এটা আমার সংসার,
আমার বোন এখানে থাকবো, ওর বই ওর ভাইয়ের বাড়ি, ও এখানে থাকবো, ও এখানে থাকবো না।
এটা আমার সংসার, থাকতে পারবো না আমার বোন না থাকলে।
আপনার জন্য সমস্যা।
এই গাছ তুলস, গাছ তুলস, এত বড় শ্বাস, এত বড় শ্বাস দিছে।
এই
চুপ, বেয়াদব।
আই বেরোন যান,
তাই কই যাবো? তুই যা, তুই বাইরা।
ফকিন্নি ফকিন্নি দিয়ে ভরে গেছে দেশটা।
এই একটা জুতা দেখছিস পায়ে, বাইরে হেনতে বাইর করবো।
জুতা দিয়ে বাইরে আপনার বই বেরোবে।
কে জুতা আমার বোনের বাইর করবি কে? আমার বোনের বাড়ি করবি কে? বাড়ি আমার, ঘর আমার, সংসার আমার, টাকা আমার, পয়সা আমার। এই যে দামি দামি শাড়ি পিন্দস, এই যে ব্লাউজ পিন্দস, কার টাকায়? আমার টাকায়, আমার টাকায়। এই যে লোকমা দেশ, এগুলো আমার টাকায়।
দুলাভাই
দুলাবে দুলাবে করবি না, যা কিছু খাস সব আমার টাকায়।
এটা কিন্তু আপনার বউ না।
আইসো না, তোমার সাথে না এত ঝগড়া করার মুড আমার নেই। তুমি যখন তোমার বোনের লেগে মার্কেট করে নিয়ে আসছো, এখন আমার দুই বোনের মার্কেটের টাকা দাও এক লাখ টাকা বেশি না।
বুঝি নাই
আমার দুই বোনের মার্কেটের জন্য এক লাখ টাকা দিবে এখন।
কয়দিনের লেগা?
কয়দিনের জন্য মানে ঈদের জন্য।
ঈদের জন্য এক লাখ, এত দামি তোর বোনেরা।
আব্বু তুমি আমার যা মার্কেট দিবে আমি তাই নিম, আর না দিলে সমস্যা নেই, আমার লাগবে না।
Good girl.
আমি আগেই কইছিলাম এই মাইয়া বাপ্পার মতো।
দেখছো কেমনে পল্লী লয়ে এলো?
বাপের মতো শয়তান হইছ? হ্যাঁ বাপের লগে থাকবি।
কত কত দিতে হবে? এক লাখ। আর পঞ্চাশ, আর ওর পঞ্চাশ, তাহলে একদিনে ওর পঞ্চাশ আর ওর পঞ্চাশ।
হ্যাঁ
দুলাভাই আপনি একদিন বলতে কি বুঝান? ঈদের মার্কেট।
হয়তো মানে একদিনের পঞ্চাশ হাজার, দুই দিন হলে এক লাখ, তিন দিন হলে দেড় লাখ।
একদিন দুদিন আমরা বুঝি না, ঈদের মার্কেট করে।
হে নেই না অন্য জায়গায়?
কি বলতেছো তুমি? হ্যাঁ, কি বলতে চাও?
কি
তোমার মার্কেটের টাকা দিতে বলছি।
ভাবি কে লেগে বাইরের লাগে অযথা ঝগড়া করতেছেন, বেটা সারাদিন রোজা রাখছে।
আপনি যখন এত কিছু বুঝেন, আপনার হলে এত ঝামেলা, এত ঝগড়াঝাটি, বেরো যান না, বেরোন। আচ্ছা বেরোন।
এই কই বেরোবো?
যার নামে চৌরাস্তা যাব, যার নামে চৌরাস্তা যাব।
হ্যাঁ, জাহান নামের চৌরাস্তায় তুই যাবি, পাঁচ রাস্তায় যাবি, তিন রাস্তায় যাবি, দুই রাস্তায় যাবি, যদি আর কোনো রাস্তা থাকে ওই রাস্তায় যাবি, লগে তোর বোন লইয়ে যাবি। আমার বোন কেন যাবো? আমার বোন কি তোর বাপের টাকায়?
আম্মু, আব্বু তো ঠিকই বলছো, তুমি আব্বুর সাথে চিল্লাইতেছো কেন?
মাইয়া তো পুরাই বাপের মতো বেইমান, যেদিকে বাতাস দেয় ওদিকে পাল ধরে দাঁড়ায় থাকে, মনে হচ্ছে থাবড়ায় গালে দাঁত ফালা দেয়, বেয়াদব একটা ফাজিল।
আম্মু, তুমি এই খালাদের নানা বাড়িতে পাঠিয়ে দিতে পারো না? ওনারা কেন আমাদের বাসায় পড়ে থাকে? ওনাদের পাঠিয়ে দাও।
তোর জিগামো? হ্যাঁ, তোর তোর ফুবুর মতো দালাল রাখছি,
আর ফুপুর নিয়ে কোনো কথা বললো না।
একবারে না ফুবুর লাগে রাস্তাতে বাইর করে দিমু, পরে আটবি আর ভিক্ষা করে খাবি।
হুম, ফুফুর ভাইয়ের বাড়ি আছে আর বাপের বাড়ি আছে, খালাকে কি আছে?
খালা গাও না বাপের বাড়ি আছে, ফুবুর মতো ওই যে বিধবা না,
হ্যাঁ মাথা আছে, আছে দেখে নাই পড়ে থাকে।
হেলি তো তোর বলে সব খাই আমার সংসার
এর লিগে তো নাই পড়ে থাকে, এর লিগে তো নাই পড়ে থাকে, এনে পড়ে থাকে কে?
মনটা চাইতাছে।
এনে পড়ে থাকে। আমার মনটা যেতেছে তোর কানটার মধ্যে একটা কামড়
দুলাভাই এত কিছু বোঝে না, মার্কেটে টাকা দেন। কেন আপনাদের মার্কেটে টাকা কেন দিবে? দিলে আব্বা আমারে দিব আর ফুপুরে দিব। আর যেমনি আপনারা করতেছেন মনে হচ্ছে এবারের মালিক আপনি, আমরা কিছুই না।
তোরা তো চাপা চলে কে মাইয়া, তোরা এত ভালোবাসি আমরা এই বাসার থেকে যাই না।
গায়ের দোকে।
সারা জীবন বড় করলো খালারা নানিরা, আর আমি ফুবু ফুবু।
খালার নানিরা বলে গেছে, খালার নানিরা খালার নানির দুধ খাওয়া বড় করছে রে।
এখন মার্কেটের টাকা দাও,
টাকা জমা রাখছে আমার কাছে।
নইলে কিন্তু তোমার বোনের বাসাতে বের করে দেবো।
আর আমি কি করুম তোর চুমামুনিয়া?
আর ধর, আয় বেরো।
এই আপু, এত কথা বাদ তো, আই বেটা।
ও দরো বাইর করে দাও।
তোরও বাইর করমু।
এই ফুপুর, তোমরা বাইর করতেছো কেন?
দুলাভাই, কাজটা কি করলেন?
কাজটা ঠিক করছে।
দুলাভাই
তোমার এত বড় সাহস, তুমি আমার দুই বোনের গায়ে হাত তুলছো? হ্যাঁ,
এটা তো কথা ঠিক, দুই বোনের গায়ে হাত তুলছি, এক বোন বাদ হয়েছে কে?
আপু
কে?
কিছু না, আরো দুই তিনটা করে থাপ্পড় বের করে দাও।
হ্যাঁ ঠিক আছে, কি করেছে জানছস?
জুতা দিয়া বাইরাম তোর আর তোর মাইয়ার শয়তানের।
এই যে সস হান্ড্রেড পার্সেন্ট লেদার, দেওয়ার লগে লগে ছাপ পড়ে যাবো, অক্ষণে বেড়ে যাবি বাড়িতে।
জামই গা, তোর তোর মতো বুড়া খাড়ে সে সংসার করব না আমি, দেখা করছি অন্য কোনো মাইয়া না জীবনও করতো না।
ছাড় সুবিধা পাটি।
ওর কাছে যাবি না, ওরে ছোট থেকে খাওয়ায় বড় করলাম কেমনে?
আসেন,
এই কাপড়টা তুমি নিচে দিলে একটা ফুবু পরবো আর একটা আমি পরবো।
দেখছো তো বড় সুবিধা বের।
আরে বাবা রে বাবা, আকাশটা ভাঙ্গে মনে মাথায় পড়লো। হ্যাঁ, কাপড় থেকে আপনার বাতারের টাকায় কিনা না আপনার
দুলাভাই, কথা কথা গায়ে তুলবেন না।
এক আর কত জায়গায় হাত দিতাম।
ভালোই ভালোই কইতাছি, তোর বোনেরা সংসার তো তাড়াতাড়ি বের কর। তোর বোনের যদি আজকে না বের করস আমি তোর সংসার করবো না। খাড়াইশের ঘরে খাড়াইশ।
সামনে আবি না, সামনে আবি না, দূরে যা, দূরে যা আমার।
সংসার করবি না?
না, আমি তোর সংসার করবো না, যদি তোর বোন আমার সংসার করবো না।
এই যে আমার দিকে দেখা, সংসার করবি না?
না।
হ্যাঁ
তুই হুনস না, তুই বয়রা। হ্যাঁ, তোর কানের ভিতরে কি দিছ? তুলা দিছ?
আম্মু তুমি আব্বুর সাথে তুই তুকারি করে কথা কেন বলো? আব্বু কি তোমার থেকে ছোট?
তোর থেকে জ্ঞান নিমু? আচ্ছা বেয়াদব। ওই মেয়ে আমি পেটে লিছি, ওটা টোকা আনছো ডাস্টবিন, এটা তোর বোনের।
শালা অসভ্য কোনানকার।
তোর চোদ্দ গোষ্ঠীটা সভ্য।
তোমার নানা রে, তোমার নানি আছে না, কানে ধরে উঠে আর বহায়, তার ঘরের মাইয়া, তুই আর কি করবো?
দুলাভাই, আব্বা মোরে নিয়ে একটা কথা বলবেন না।
খালা তোমরা আসলে বিয়াদব, তোমরাও বিয়াদব, আমার মাও বিয়াদব। কিন্তু
হাজিল মেয়ে, এই কারণে বড় করছি। হ্যাঁ,
বড় কি তুই করছস? তুই করছস বড়? তোর পেটে তোর পেটে তুইছে তোর দিয়া তুমি একটা হনে।
কারা করছে? আমার অপুর পেটে থেকে হইছে।
ভাইরা
এমন করতেছেন কেন দুলাভাই?
তুই আগে ভাইরা যা।
দুলাভাই
যা।
জামই গা, তোর বি-ধবা বোন
না না তুই কই যাবি? তোর লগে হিসাব কিতাব আছে তো।
হিসাব কিতাব তুই তোর বোনের লাগে হিসাব কিতাব না।
যা করে যা, এক করে ঘুষি দিলাম, নাক ভেঙে গেলাম। যা করে যা,
তোর জুতা দিয়া বেরাম, তুই খালি রুমে এই জানোয়ার বাচ্চা।
ঘরে যা, ঘরে ঘরে যা।
বুড়া খাড়াইস।
আব্বু আম্মুর সাথে কি তোমার এই ব্যবহার করাটা উচিত হয়েছে?
এই একটা জিনিস বুঝতেছি না, একেবারে শুরুর থেকে পর্যন্ত মানে সেকেন্ডের মধ্যে তুই কি গিরগিট নাকি না মানুষ? গিরগিটের মতো খালি রং বদলাস। কিছু রাজনৈতিক নেতারা আছে, সকালে একদল, সন্ধ্যা একদল, রাত্রে একদল, তুই একটু পর পর দিয়ে চেঞ্জ হস, ঘটনা কি?
আব্বু আমার মনে হয় কি আমার রোজায় ধরছে।
আসলে মনে হয়
ফুবু চলো ঘরে চলো।
এই যে আর বাতার জন্য আবার তোর গায়ে না লাগে। যা।